নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সামনে, সম্রাট Sarthika Travels থেকে। আজকে কল্যাণী দীঘা, নৈহাটি দীঘা, রানাঘাট দীঘা নিয়ে কিছু বলবো না। আমাদের যাত্রাপথে নতুন একটা পালক সংযোজন হয়েছে, একদম সম্পূর্ণ অন্য রুট, অন্য যাত্রা। আসানসোল দীঘা, দুর্গাপুর দীঘা, বর্ধমান দীঘা, আরামবাগ দীঘা, বাঁকুড়া দীঘা, পুরো ওই রুটটা, পুরো Delhi road, Delhi road connect হচ্ছে দীঘার সঙ্গে আমাদের মাধ্যমে। ইশিকা ট্রাভেলস, ইশিকা ট্রেডার্স, ইশিকা ট্রেডার্সের বাস, ভলভো ক্যাটাগরির বাস প্রত্যেক দিন রাত্রিবেলা ছেড়ে যাচ্ছে আসানসোল থেকে, বর্ধমান থেকে দীঘা, আবার দীঘা থেকে বেলার দিকে সাড়ে এগারোটা বারোটায় ছেড়ে যাচ্ছে, ঢুকে যাচ্ছে আবার বেলার দিকে ঢুকে যাচ্ছে, বিকালবেলা ঢুকে যাচ্ছে আবার আসানসোল, বর্ধমান, দুর্গাপুর। আসানসোল থেকে ছাড়ছে, দুর্গাপুর থেকে ছাড়ছে সিটি সেন্টার, বর্ধমান ছাড়ছে সেখানের পাশ থেকে, ঠিক আছে। বাসগুলো পাবেন প্রত্যেক দিন ডেলি বেসিসে, নাইট সার্ভিস। আপনারা যোগাযোগ করুন Sarthika Travels অ্যান্ড ইভেন্টস, আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, দেখে নিন। Sarthika Travels as well Kalyani, Ranaghat, Naihati, দীঘাতে আমরা আমাদের অনেক সহযোগিতা করেছেন, সাপোর্ট দিয়েছেন, আমাদের ভিডিওগুলোকে শেয়ার করেছেন, লাইক করেছেন, কমেন্টস করেছেন, আমাদের মাধ্যমে প্রচুর গেছেন লাস্ট দশ বছর ধরে। এই রুট আমরা যে এই রুটটা যে আমরা আমাদের পালকে অ্যাড করেছি, আমাদের সঙ্গে অ্যাড করেছি, এই রুটে যারা যাত্রী আছেন আরামবাগ থেকে, বর্ধমান থেকে, দুর্গাপুর থেকে, আসানসোল থেকে, তারা আমাদের ফোন করুন, তারা যোগাযোগ করুন। ডানকুনি থেকে তারা যোগাযোগ করুন, ফোন করুন আমাদের সঙ্গে, আমাদের হোয়াটসঅ্যাপে টিকিট নিন, অনলাইন পেমেন্ট করুন, টিকিট সমস্ত কিছু হয়ে যাবে। আমাদের কল্যাণী দীঘা রুটে বাস চলে, আপনি একটু আমাদের প্রোফাইলগুলো ঘাঁটলেই আপনারা দেখতে পাবেন। যারা দুর্গাপুর, রানীগঞ্জে, আসানসোলের লোক রয়েছেন তারা আমাদের প্রোফাইলটা দেখলেই দেখতে পাবেন, কোনো অসুবিধা নেই। সঙ্গে থাকুন, যোগাযোগ করুন। আমি সম্রাট, আবার পরে অন্য কোনো ভিডিও দেখা হবে। ভিডিওটা যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে লাইক করুন, যদি খুব ভালো লাগে তাহলে শেয়ার করুন। যদি আমায় খুব ভালোবেসে থাকেন বা আমার সার্ভিস খুব পছন্দ হয়ে থাকে বা খুব ভালো লাগে লেগে থাকে, তাহলে এটাকে সাবস্ক্রাইব করুন। তাহলে আমাদের কী হবে, নতুন নতুন ভিডিও করতে উৎসাহ হবে হবো আমরা। আবার পরে কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো রুট নিয়ে। আজকের মতো নমস্কার।